আসসালামু আলাইকুম। আজ তোমাদের জন্য খুবই স্পেশাল একটি ভিডিও নিয়ে আসলাম। যেহেতু রমজান আমাদের মাঝামাঝি এসে গেছে, এখন কিন্তু আমরা অনেকেই hair cut টা করছি। যারা hair cut করতে চাও বিশ রোজার মধ্যে কিন্তু hair cut টা করে ফেলো, কারণ এই সময়টায় hair cut টা করলে হয় কি, চুলটা সেটিং হয় সুন্দর। তা আজ আমি যে কাট কাটিংটা দেখাবো এটা হচ্ছে ডিপ you. You কিন্তু অনেক ধরনের আছে, একটা হচ্ছে নর্মাল you, একটা হচ্ছে ডিপ you. আর এই কাটটা কিন্তু খুবই ভালো লাগে শর্ট চুলে, বিশেষ করে শর্ট চুলে কিন্তু এই hair cut টা খুবই সুন্দর লাগে। তো আমরা ফার্স্ট কি করব, অবশ্যই আমাদের চুলটা পরিষ্কার থাকতে হবে, চুলটা শ্যাম্পু করা থাকতে হবে, তাহলে চুলটা কাটিং করতে সুবিধা হয় আমাদের জন্য, আর চুলটা সেটিং করতেও সুবিধা হয়। তা না হলে কিন্তু চুল কাটিংটা সুন্দর হয় না যদি চুল ময়লা থাকে। তো আমরা প্রথমে চুলটাকে স্প্রে করে নেব, পানি স্প্রে করে নেব, যেটা করার পরে চুলটা জট যদি থাকে জটটা ভালো করে ছাড়িয়ে নেব। এবার আমরা পার্টিশন যেটা করব, মিডিল থেকে একদম মাঝ বরাবর সিঁথিটা আমি করে নেব। আসলে এটার একটা নাম আছে, তা আমি সহজভাবে বোঝানোর জন্য চেষ্টা করছি। তো এভাবে তোমরা সুন্দর করে মাঝখান থেকে একদম সোজা আঁচড়িয়ে নেবে। আর সেকশন করতে হবে চারটা। যেহেতু আমি সামনের সেকশনটা কিন্তু করে নিয়েছি, সামনের সেকশনটা একদম কানের মিডিল বরাবর তোমরা ওই সামনের পার্টটার যে সেকশনটা ওইটা করে নেবে। আর এটা হলো পিছনের সেকশনে, আমি পিছনের সেকশনে এখানেও দুইটা উপরে দুইটা সেকশন করে নিয়েছি। তোমরা যে চুলই কাটো না কেন, লম্বা চুল বা ছোট চুল, এভাবে পার্ট বাই যদি তোমরা করে নাও তাহলে চুলের কাটিংটা অনেক সুন্দর হয়। তা এখন আমি কি করব, আর এটা যেহেতু আমার ডল, এটার কারণে এদের চুলটা কিন্তু সেভাবে একদম গুছানো না, যেমন আমাদের চুলটা যেভাবে গুছানো থাকে এই চুলটা কিন্তু এভাবে গুছানো না। তা পার্টিশন করতে গেলে একটু এদিক সেদিক হয়ে যায়। তা জাস্ট আমি তোমাদের বোঝাবার জন্য যে আসলে এই কাটটা কীভাবে কীরকম করতে হবে। তা আমরা ফার্স্ট আমরা মাঝখানের যে চুলটা আছে এখান থেকে তিনটা ভাগ করব। তিনটা ভাগ করে মাঝখানের যে চুলটা, মাঝখানের চুলটাকে আমরা প্রথমে ভালো করে আঁচড়িয়ে নেব। আঁচড়িয়ে নিয়ে যে মাঝখানের চুল থেকে সুন্দর করে আমরা ধরবো। দেখো আমার হাতের আঙ্গুল দিয়ে কিভাবে আমি চুলটা টেনে নিয়ে আসছি, টেনে এনে এরপর এটাকে আমরা কাট করে নেব। তো এটা আমার হচ্ছে একটা গাইডলাইন, মানে মাঝখানের চুলটা যখন আমরা সমান করব এটাই। এখন ওই মাঝখানের চুল থেকে একটু অ্যাঙ্গেল করব, হয়তো আমার হাতের দিকে তোমরা খেয়াল করছো যে আমি কিভাবে হাতের চুলটাকে একটু সাইডে নিয়ে নিয়েছি। এটা অ্যাঙ্গেল করে কাটতে হবে, তাহলে কিন্তু আস্তে আস্তে আমাদের ইউ শেপটা উপর দিকে উপর দিকে হবে। তা আমি দ্বিতীয় দ্বিতীয়টা করে নিয়েছি, এখন তৃতীয় সেকশনটা, এই তৃতীয় সেকশনটা ওইভাবে আরেকটু অ্যাঙ্গেল করতে হবে, যেটা কাঁধ বরাবর আমাদের কাঁধের সোজা ওই এই চুলটা নিয়ে আসতে হবে। মানে এই চুলটাই হচ্ছে মেন আমাদের গাইডলাইন হবে, এরপরের বাকিটা কিন্তু কষ্ট নাই। এই, এই এইটুকু তোমাদের একটু কষ্ট হবে যে আসলে আমি চুলটা কিভাবে নেব। দেখো অলরেডি আমার you shape কিন্তু আস্তে আস্তে উপর দিকে যাচ্ছে আর you shape মোটামুটি চলে আসছে। আর যখন চুলটা কাটবে বারবার কিন্তু আঁচড়িয়ে দেখবে যে চুল বেরোচ্ছে নাকি। চুল কিন্তু আঁচড়ানোর পর কাটিং করার পরে চুল বের হতে থাকে, ওই যে সামনে যে বাড়তি যে চুলটা ওটা ওটা কেটে নেবে। তো মোটামুটি আমার এই পাশটা অনেকটা, এই পাশটা আমার হয়ে গেছে। এখন আমি এই পাশটা আমি কিভাবে কাটবো একই পদ্ধতিতে, একই পদ্ধতিতে তোমরা এভাবে এই পাশটাও হ্যাঁ করে নেবে। তো আমার এই পাশটা করা শেষ। এখন উপরে যে আমি দুইটা পার্ট করেছিলাম, দুইটা সেকশন করেছিলাম, এখন ওই এক পাশটা আমি ছেড়ে দেবো। তো এক পাশটা ছেড়ে দিলে দেখবা যে ওই নিচের যে চুলটা আছে না, ওর চেয়ে কিন্তু লম্বা দেখাবে। তো আমরা শুধু জাস্ট চুলটা ধরবো আর ওই লম্বা যে অংশটা আছে না ওইটা আমরা কেটে ফেলবো। যেহেতু আমার গাইডলাইন করা আছে এখানে আর তোমার তোমাদের কোনো কষ্ট হবে না, একদম ওই একটা একটা ধরবে আর জাস্ট বাড়তি যে চুলটা আছে না এই, এই চুলটা কেটে ফেলবে। তো এইভাবে পার্ট বাই পার্ট আমি এই পাশটাও আস্তে আস্তে অল্প অল্প করে চুল নিচ্ছি। আর চুল একসাথে নিতে যাবে না, একসাথে নিতে গেলে কিন্তু একটু এলোমেলো হয়ে যায়। আর অনেকে অনেকভাবে এই চুলটা কিন্তু অনেকভাবে কাটিং করা যায়, যেমন সাইড থেকেও আমরা কিন্তু কাটিং করে নিয়ে আসতে পারি, কিন্তু এইভাবে আসলে প্রফেশনালভাবে কাটিংটা এভাবেই হয়। আর এটা হলে তোমার কোথাও একটু চুল কম বেশি হবে না, একদম পারফেক্টভাবে ইউ শেপটা হবে। তো আমি এই যে, যে বাড়তি চুলটা আছে না অল্প অল্প করে কেটে নিচ্ছি। আর দেখো আমি বারবার কিন্তু আঁচড়াচ্ছি, বারবার আঁচড়াতে হবে আর বাড়তি দেখতে হবে যে বাড়তি আমাদের চুল আছে কিনা, এটা দেখে দেখে একটু একটু করে সেই বাড়তিটুক আমাদের কেটে ফেলতে হবে। তো এইভাবে মোটামুটি তোমরা বাসায় বসে খুব সুন্দর একটা you cut করতে পারবো, বাচ্চাদেরও তোমরা করে দিতে পারো। আমরা অনেকে দেখা যাচ্ছে আমরা পার্লারে যেতে পারি না, আর অনেকে পার্লারে যাওয়াটা অনেকে পছন্দ করে না, কিন্তু আমরা বাসায় বসে কিন্তু এই আমার ভিডিওটা দেখে তোমরা খুব সহজভাবে করে ফেলতে পারো। তাহলে এই পাশ ও পাশ মোটামুটি আমার দুপাশের চুল কিন্তু অলরেডি আমার কাটিং করা শেষ। তো এবার আমি আঁচড়িয়ে দেখতেছি যে আসলে আমার চুলের বাড়তি কোনো এ পাশে কোনো চুল বাড়তি দেখা যায় কি না। যখনই দেখবে আমরা শেপ মতো কাটিং করার পরও দেখা যাচ্ছে কিন্তু বাড়তি চুল আবার আঁচড়ানোর পরও কিন্তু চুল চলে আসে। তো ওইটা ওইটা কিন্তু বাড়তি যে যে অল্প অল্প চুল বের হয় সেটা আবার কেচি দিয়ে সুন্দর করে আবার সাইডগুলো সমান করে নেবে।
তো আমি দেখো আঁচড়াচ্ছি আর দেখছি যে আসলে যা বাড়তি কি চুলগুলো যে এপাশে একটু বের হয়েছে, যেটুক বের হয়েছে সেটুক কেটে নেবে, মানে একদম সুন্দর একটা you shape যেটা। আর এই ডিপ ইউটা কিন্তু খুবই ভালো লাগে, আর বিশেষ করে আমার কাছে অনেক ভালো লাগে এই চুল কাটিংটা, খুবই সুন্দর লাগে। বিশেষ করে যাদের চুলটা একদম সিল্কি থাকে তাদের জন্য, তাদের এই শেপটা খুবই সুন্দর, খুবই সুন্দর লাগে এই ডিপ ইউটা। মানে এটা অনেকটা সামনে এটার লেয়ার করা থাকে, খুবই ভালো লাগে দেখতে। তো আমি আবারও দেখছি আমার এই চুলটা কিন্তু সামনে লেয়ার করা আছে, লেয়ার করা আছে বিধায় আমি ওইটা এটার সাথে আমি মিলানোর চেষ্টা করছি যে ওই সামনের যে কাটিংটা আছে, তো অনেকেরই এভাবে থাকে কিন্তু সামনে ব্যাংকস করা থাকে, লেয়ার করা থাকে, তো ওইটা ফার্স্টে তোমরা বাদ দিয়ে নেবা। আর যদি বলে কেউ যে ওটার সাথে আমাকে মিলিয়ে দেন, তখন তোমরা ওটার সাথে মিলিয়ে দেবে। যেহেতু আমার এই, এই চুলটার কাট সামনে লেয়ার করা আছে, তা আমি চাচ্ছি না যে একদম ওই মাথা পর্যন্ত যেতে, মানে আমার ওই লেয়ার পর্যন্ত যেতে। তো মোটামুটি এখানে আমার কাটিং অনেকটা শেষের দিকে, এখন ফাইনাল যে দেখো কত সুন্দর লাগছে। আর তোমাদের যাদের শর্ট চুল আছে তোমরা এই ঈদের সময়, বিশেষ করে এই, এই ঈদের সময় এই চুলের কাটিংটা করে নিতে পারো। আমি আরও এই ঈদে আরও কয়েকটা কাটিং দেখাবো, তোমরা একদম সহজে ঘরে বসে এই কাটটা করতে পারো। তা তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, যেহেতু ঈদের সময় অনেক ধরনের যেমন ফেসিয়ালের ভিডিও, hair cut এর ভিডিও বা মেকআপের ভিডিও যেটা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আমি চেষ্টা করব তোমাদের সেই কমেন্ট ধরে আমি ভিডিও তৈরি করতে। তো অলরেডি দেখো আমার কাটিংটা শেষ, আর দেখো কত সুন্দর, মানে কি বলবো, অনেক সুন্দর। দেখো এটা কিন্তু আর্টিফিশিয়াল চুল, তারপরেও কত সুন্দর। আর ন্যাচারাল যে চুলটা আছে, আমাদের যে চুলটা, ওই চুলে কিন্তু আরও সুন্দর আসে। তো আজ এ পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।